হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার সল্টেড লাচ্ছি রেসেপি শেয়ার করব। তার আগে একটু বলে নেই, আমার দিনটা শুরু হয় একটু ব্যস্ততা দিয়ে। আম্মুকে নিয়ে কিছু কেনাকাটার কাজে বের হয়েছিলাম, আর বাসায় এসে আম্মু আমার কাছে লাচ্ছি খেতে চেয়েছে। ভাবলাম আম্মুর জন্য সল্টেড লাচ্ছি বানিয়ে দেই। আমি লাচ্ছি বানানোর জন্য এখানে প্রাণ সাওয়ার ইয়োগার্টটা ব্যবহার করব। একটি মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ দই নিয়ে নিতে হবে। এখন এটা ব্লেন্ডারে ঢেলে আমরা এক কাপ পরিমাণ পানি নিয়ে নিব। তারপর একটা লেবু কেটে রস চেপে নিতে হবে। আমি ঠিক এই পরিমাণে লেবু নিয়েছিলাম আর লেবুর রসটা আমি ব্লেন্ডারে এরপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর বিট লবণ দিয়ে নিব। এখন সবকিছু ভালো মতো ব্লেন্ড করার পালা। টক দইয়ের কিন্তু অনেকগুলো উপকারিতা রয়েছে, যেমন এতে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকার কারণে হাড় ও দাঁতের গঠনে ও মজবুত করতে সাহায্য করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর ক্যালসিয়াম থাকার কারণে এটি ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও আরো অনেক গুণাগুণ রয়েছে। এখন আমরা লাচ্ছিটা সুন্দর করে পরিবেশন করব। পরিবেশনের জন্য আমি এর মধ্যে বরফ, বিট লবণ, পুদিনা পাতা আর লেবু ব্যবহার করেছি। এক গ্লাস ঠান্ডা সল্টেড লাচ্ছি নিয়ে প্রথমে আম্মুকে দিলাম। আম্মুর সাথে বসে আমিও এক গ্লাস লাচ্ছি এনজয় করলাম।